এই রামপুর বাড্ডা থেকে আইছি ভাই।
আচ্ছা,
আমাদের ভাই ছয় হাজার টাকা আছে।
মাত্র ছয় হাজার?
হ্যাঁ, আমি আমার ভাই আমার বাসা ভাই আরো দুজন খাওয়ানি আছে ভাই, ঠিক আছে।
ভাই ছয় হাজার লাগবে না। আচ্ছা আচ্ছা,
আমাদের টাকা আছে ছয় হাজার, এই সম্বল শেষ সম্বল, আর কোনো টাকা নাই আমাদের, পুঁজি নাই।
আর কোনো পুঁজি টুজি নাই?
এখন কি করব?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এই যে আপনি দেখতেছেন, এই যে চারটা চারটা আটটা ব্যাগ, আপনার পুঁজি লাগবে মাত্র একচল্লিশশো ষাট টাকা।
হ্যাঁ, কত? আমার প্রতিদিন এক হাজার টাকা দেড় হাজার টাকা লাগে খরচ।
এক হাজার দেড় হাজার টাকা এর একটা ব্যাগ আপনার চারশো বিশ টাকা কিনা, আপনি একদম পাঁচশো টাকা বিক্রি করেন, পাঁচশো বিশ টাকা বিক্রি করেন, ইনশাল্লাহ সম্ভব এটা।
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো বিশ টাকা সম্ভব হইব?
এর একটা ব্যাগ আপনার একটা দোকানে কিনতে গেলে আটশো টাকা লাগবে, তা আপনাকে আপনি বিক্রি করবেন পাঁচশো টাকা, এটা সম্ভব।
হুম, আচ্ছা, আমি তাহলে কলেজের সামনে বিক্রি করতে চাই দাঁড়াইয়ে থাইকা,
কলেজ, স্কুল, কলেজ, ভার্সিটি, এক একটা স্কুল কলেজ ভার্সিটিতে হাজার হাজার ছাত্রছাত্রী। আপনি যখন ব্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকবেন এবং রেট দেওয়া থাকবে, সুন্দর আপনি বিক্রি করতে পারবেন।
করতে পারেন দরকার।
প্রত্যেকটা মানুষের এখন ব্যাগ দরকার, ব্যাগ ছাড়া মানুষ অচল এখন। হ্যাঁ, এই যে ব্যাগ ছাড়া মানুষ অচল, প্রত্যেকটা মানুষের ঘাড়ে একটা ব্যাগ আছেই।
হ্যাঁ, আচ্ছা, কোন এই তাহলে এটা এই প্যাকেজ হলো একচল্লিশশো ষাট টাকা। একটু দেখান, একটা একটা করে দেখান।
একচল্লিশশো ষাট টাকা। একটা একটা করে দেখাবো। এই যে দেখাই তাহলে আপনাকে, এই যে দেখেন, এই যে একটা, একটা, এই একটা দুইটা, তারপরে এই একটা তিনটা, হ্যাঁ এই একটা চারটা, এই এখন আসেন চারশো বিশ টাকা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই একটা সাতটা।
হুম হুম, একটা, হুম, দুইটা, হুম হুম, তিনটা, একটা পড়ে গেছে, চারটা, হুম, পাঁচটা, হুম, ছয়টা, সাতটা, হুম, সাতটা,
দেখছেন নি কত সুন্দর ব্যাগ। এরপর আর একটা দেখেন, এই যে আটটা, এই আটটা ব্যাগ একচল্লিশশো ষাট টাকা আপনি প্যাকেজ আমার কাছে পেয়ে যাচ্ছেন।
একটা, আটটা। হ্যাঁ, তাহলেই ব্যবসা শুরু।
ব্যবসা আপনার শুরু।
প্রতি মাসে আমার তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, কিন্তু পরিশ্রম করতে হবে।
আর রিজিকের মালিক আল্লাহ, কত তিরিশ আল্লাহ দিয়ে দিব। পরিশ্রম করতে হবে এবং ঘুরতে হবে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ঘুরবেন যখন, আপনি যখন একটা দোকানদারের সামনে নিয়ে যাবেন, ভাই আমার কাছে ব্যাগ আছে, দাম কত, আপনি মার্কেটে কিনতে যাবেন আটশো টাকা, আমার কাছে পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ টাকা,
হ্যাঁ অবশ্যই সে নেবে, তার বাচ্চার জন্য। এক একটা ফ্যামিলিতে তিনজন, চারজন, পাঁচজন, সাতজন, দশজন বাচ্চা থাকে, বাচ্চাদের ব্যাগ লাগে, বাচ্চা লাগে, বাচ্চার মা লাগে।
হুম, দেড়শো টাকা করে প্রতিটা ব্যাগে যদি দেড়শো টাকা করে লাভ করি ভালো টাকা আসবে।
একশো টাকা লাভ করেন আপনি, একশো লাভ করলে যথেষ্ট, আল্লাহ অনেক বরকত দিয়ে দিবে আপনাকে।
একশো করে করলে তো আটশো টাকা বরকত দিয়ে দেবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। দেখতেছেন আমাদের ঘরের মধ্যে কি পরিমাণ ব্যাগের মডেল।
কি পরিমাণ ব্যাগের কালেকশন দেখেন।
এই যে দেখেন ট্রাভেল ব্যাগ, যাদের লাগবে ট্রাভেল ব্যাগ আছে, এই যে নতুন ট্রাভেল ব্যাগ আছে, এগুলো নতুন নতুন ট্রাভেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন একেবারে আপডেট নতুন নতুন ট্রাভেল।
হ্যাঁ, নতুন কালেকশন।
আমাদের ট্রাভেলের বৈশিষ্ট্য হচ্ছে এখানে আমরা কিন্তু চারটে সিলাই দিই।
হুম,
কারণ কি?
চারটা সেলাই করেন।
হ্যাঁ, চারটা সিলাই দেওয়ার কারণটা কি, একবার যে ব্যাগ কিনে নিয়ে যাবে দ্বিতীয়বার আবার আসতে হবে আমাদের কাছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে ইনশাল্লাহ।
কারণ আমরা ব্যাগগুলা ঠকাই না, নিজেও ঠকি না।
হুম
কাজেই এখানে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাগ রয়েছে, দেখতেছেন। এই যে এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
হুম হুম
এসএসসি পরীক্ষার পরেই কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখতেছেন যা স্টকে আছে একেবারে বিকালে খালি হয়ে যাবে, আবার সকালে ভরে যাবে।
হুম হুম, আবার সকালে বসে যাবে কাজে এটা।
এই হ্যাঁ, আল্লাহর রহমতে সারা চৌষট্টিটা জেলায় আমাদের মালগুলো যাচ্ছে আলহামদুলিল্লাহ, চৌষট্টিটা জেলায় যাচ্ছে।
হুম, মালগুলো যাচ্ছে। আচ্ছা,
এই যে যারা টুরিস্ট ব্যাগ চান, টুরিস্ট, যেটা এই যে আপনার দশ দিন বন্ধ আছে, টুরিস্ট ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম,
এই এত বড় ব্যাগটার দাম কত? আমি তো ভিডিওর মাধ্যমে আপনার একটা আন্দাজ করতে পারবেন যে এই মাথাতে একেবারে আমার কোন পর্যন্ত গেছে দেখছেন ব্যাগটা?
কত টাকা এই ব্যাগটা?
এই ব্যাগটার দাম শুধুমাত্র ছয়শো ষাট টাকা, শুধুমাত্র ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
রিটেল মার্কেট আপনি এটা কিনতে যাবেন বারোশো টাকা পনেরোশো টাকা লাগবে, কিন্তু এটা হচ্ছে ব্যাগের।